খসড়া গঠনতন্ত্র অনুমোদন দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। ইসির নিবন্ধনের জন্য দলটি আবেদন করবে আগামী রোববার। ষষ্ঠ সাধারণ সভায় সিদ্ধান্ত হয় দুইবারের বেশি দায়িত্ব পালন করতে পারবেন না দলের সভাপতি ও সাধারণ সম্পাদক। সংবাদ সম্মেলনে এসব কথা জানিয়ে এনসিপির বিরুদ্ধে মিথ্যা অপবাদ ও ষড়যন্ত্রের প্রতিবাদ জানানো হয়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ে দলটির ষষ্ঠ সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে রোববার আবেদনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
জাতীয় নাগরিক পার্টি ncp এমন একটি গঠনতন্ত্র, এমন একটি সাংগঠনিক কাঠামো যা নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে পরিচালিত হবে প্রস্তাব করেছে, যার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে দলগুলোর মধ্যকার আভ্যন্তরীণ গণতন্ত্র চর্চার ক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি ncp অনুকরণীয় আদর্শ হয়ে থাকবে।
এনসিপির সদস্য সচিব বলেন, পার্টির প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক কাউন্সিলের মাধ্যমে নির্বাচিত হবেন। কেন্দ্রীয় কমিটির মেয়াদ হবে ৩ বছর। মেয়াদের সবশেষে ৯০ দিনের মধ্যে পরবর্তী কাউন্সিল আয়োজন করতে হবে। একজন ব্যক্তি সর্বোচ্চ দুইবার প্রেসিডেন্ট ও দুইবার সাধারণ সম্পাদক পদে থাকতে পারবে বলে জানান এনসিপির এই নেতা।
কাউন্সিলর যারা ন্যাশনাল কাউন্সিলের সদস্য, তাদের সরাসরি ভোটে রাজনৈতিক পর্ষদ পলিটিক্যাল কাউন্সিলের সদস্যরা তারা নির্বাচিত হবেন।
দলটির সদস্য সচিব আরও জানান, ১১ জন নির্বাচিত পলিটিক্যাল কাউন্সিল মেম্বার সহ মোট ১৫ জন মেম্বার থাকবে পলিটিক্যাল কাউন্সিলে। নির্বাচিত ১১ জনের মধ্যে অন্তত ৩ জন নারী হতে হবে। প্রেসিডেন্ট, সাধারণ সম্পাদক পদাধিকার বলে এবং তাদের মনোনয়নে আরও ২ জন থাকবেন।
এই কেন্দ্রীয় কমিটির মেয়াদ হবে 3 বছর। কেন্দ্রীয় কমিটি তার 3 বছর মেয়াদের শেষ 3 মাস, শেষ 90 দিনের মধ্যে পরবর্তী কাউন্সিল গঠন করার জন্য, নির্বাচন আয়োজনের জন্য তারা দায়বদ্ধ থাকবেন এবং নির্বাচন আয়োজন করবেন।
গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এনসিপির নারী সদস্যদের হেয় করে মিথ্যাচার করা হচ্ছে বলেও অভিযোগ করেন দলটির নেতারা। বলেন, মিথ্যা প্রচারণায় যুক্ত মিডিয়ার বিরুদ্ধে প্রেস কাউন্সিলে অভিযোগ দেওয়া হবে। অপরদিকে sarjis alam বলেন, নির্বাচন কমিশনের সিদ্ধান্ত ও আচরণ নিরপেক্ষতার প্রশ্ন তুলতে বাধ্য করেছে।
আমরা মনে করি যে নির্বাচন কমিশন অবশ্যই তাদের জায়গা থেকে এক্ষেত্রে যে কোনো রাজনৈতিক দলের সাথে অন্য কোনো পন্থা বেছে নেওয়ার সুযোগ নেই, কিন্তু তাদের যে এর পূর্বে আমরা যে কিছু সিদ্ধান্তের বিষয়ে এবং আচরণের বিষয়ে আমরা প্রশ্ন তুলেছি, এই প্রশ্ন আমাদের এখনও আছে। আমরা এই প্রশ্নগুলো আরও করব।
যারা বাংলাদেশের বর্তমান নারীদের নিয়ে নানা ধরনের কুরুচিকর মন্তব্য করছেন, তাদের বিরুদ্ধেও শক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের ডায়াসপোরাতে যারা শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন তাদেরকে যুক্ত করে বিদেশের সেসব সংশ্লিষ্ট দূতাবাসে এবং সেসব কর্তৃপক্ষের কাছেও অভিযোগ দায়ের করবে জাতীয় নাগরিক পার্টি ncp.
গণঅভ্যুত্থানকে ধারণ করে জুলাই মাসব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করবে ncp. এছাড়াও দলটির প্রথম কাউন্সিল খুব শিগগিরই হবে বলেও জানানো হয়।
জুলাই মাসকে কেন্দ্র করে নানাবিধ কর্মসূচি গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করেছে।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।